ভাত উঠলে বলছে জীবনে মদ খাবে না, বারে যাবে না। তার মেয়ে হচ্ছে কয়েকদিন পরে আমাদের ক্যাসেল এসে পারে গেছে, এই বিভিন্ন ছেলেরা নাচ গান করছে। আপনি ভিডিওগুলো দেখবেন, সে মনে করেন
বগুড়া টেক কেয়ার করেছি, বগুড়া থেকে ঢাকায় এনে হসপিটালে ভর্তি করিয়েছি, তো হসপিটালে আমি থাকতে পারবো না? কেন থাকতে পারবো না? না থাকার কারণ একটাই, তার পরকীয়া।
হিরো আলমের মৃত বাবার লাশ এখনো দাফন হয়নি, এখনো দুনিয়ার উপরেই রয়েছে। হিরো আলম তার বাবার লাশকে রেখে ঘোষণা দিলেন, তার বউ, তৃতীয় নাম্বার বউ রিয়ামণিকে সে বয়কট করল। দর্শক, এখন আসেন মূল ঘটনায়। রিয়ামণি হিরো আলমের তৃতীয় নাম্বার বউ। হিরো আলমের প্রথম বউ ছিল, সেই পক্ষে একটা ছেলে এবং একটা মেয়ে রয়েছে। এরপর আর একটা বিয়ে করেন। যাই হোক, কোনো একটা কারণে সেই বউয়ের সাথেও হিরো আলমের ডিভোর্স হয়ে যায়। এবং তৃতীয় নাম্বার বউ, যাকে আমরা বর্তমানে সময়ে দেখি হিরো আলমের সাথে নাচ গান করছে সোশ্যাল মিডিয়াতে, একটা জনপ্রিয়তাও রয়েছে এই রিয়ামণির। এই রিয়ামণিকে হিরো আলম বিয়ে করেছেন। গতকাল হিরো আলমের বাবা মারা গিয়েছে। তিনি 32 দিন হাসপাতালে ছিলেন। এই 32 দিন হাসপাতালে হিরো আলমের বাবা যখন অসুস্থ বাবাকে নিয়ে হিরো আলম হাসপাতালে পার করছিলেন, হিরো আলমের মুখের কথা অনুযায়ী আমি আপনাদের সাথে শেয়ার করছি যে টানা 32 দিন হিরো আলম তার অসুস্থ বাবাকে নিয়ে হাসপাতালে ছিলেন, তার বাবা আইসিইউতে ছিল। তখন নাকি রিয়ামণি হিরো আলমের বাবাকে দেখতে পর্যন্ত যায়নি। আজ সে কোরআন শরীফ নিয়ে এসে জনগণের সামনে একটা সংবাদ সম্মেলন করে সাংবাদিকদের উদ্দেশ্যে হিরো আলম বক্তব্য দিচ্ছেন, রিয়ামণি আমার বাবার কাছে এসেছিল এই টানা 32 দিনের ভিতর 3 থেকে 4 দিন, কিন্তু আমার বাবা অসুস্থ ছিল, আমার বাবার পাশে থেকে যে রিয়ামণি একটা অসুস্থ বাবাকে সেবা যত্ন করবে, যেটা হিরো আলম মনে মনে চেয়েছিল যে তার স্ত্রী তার বাবাকে শেষ সময়ে সেবা যত্ন করবে, কিন্তু হিরো আলমের কথা অনুযায়ী সে এসেছিল আমার বাবাকে দেখতে এই 32 দিনের ভিতর 2 থেকে 3 দিন। এমনকি রিয়ামণির পরিবারের সদস্য যারা আছে তারাও নাকি হিরো আলমের বাবাকে হাসপাতালে দেখতে আসে নাই। দর্শক, যার কারণে হিরো আলম তার বাবাকে, মৃত বাবাকে, এখনো কবর পর্যন্ত হয়নি, সেই বাবাকে রেখে বর্ণনা দেয়, রিয়ামণিকে আমার জীবন থেকে বয়কট করলাম, এমন বউ আমার দরকার নেই, বউ মরলে বউ পাবো, কিন্তু বাবা মা মারা গেলে বাবা মাকে আর পাবো না। এমনকি সাংবাদিকদের ধরে তিনি বলছেন যে আপনার আমার কারণেই বাবা মারা শেষ বয়সে বৃদ্ধাশ্রমে গিয়ে পরিশ্রম করতে হয়।
আজ যদি আপনারা বউয়ের কথা না শোনেন, অর্থাৎ বউয়ের কথা না শুনে যদি বাবা মার পাশে সাপোর্ট দিয়ে যান, বাবা মার শেষ সময় যদি তাদের সাথে থাকেন, তাহলে কোনো বাবা মা আর বৃদ্ধাশ্রমে যায় না। যাই হোক, পাল্টাপাল্টি জবাব দিচ্ছিলেন হিরো আলম রিয়ামণিকে। এমনকি রিয়ামণি হিরো আলমের সব কথা মিথ্যে। তিনি বলছেন তার বাবাকে আমি হাসপাতাল থেকে নিয়ে আসছিলাম ঢাকায়, বগুড়া থেকে ঢাকায় নিয়ে আসছিলাম, সেখানে আমি হাসপাতালে ভর্তিও করে দিয়েছি, কিন্তু তার বাবার মৃত্যুর শেষ সময় আমি তার সাথে থাকিনি। তার কারণ হচ্ছে হিরো আলম পরকীয়া করে এবং এই পরকীয়ার বিষয়টা নিয়ে তার সাথে আমার ঝামেলা চলছে। যাই হোক, অসুস্থ বাবা, হায়াত মৌতের কথা কোয়া যায় না, তার বাবা মারা গিয়েছে, তো তার জন্য তার সাথে যে একটা ঝামেলা আমার হচ্ছিল, এই ঝামেলার কারণে তার বাবার শেষ সময় আমি থাকিনি। তো দর্শক, এখন আমার কথা হচ্ছে হিরো আলম প্রকাশ্যে তিনি কোরআন শরীফ নিয়ে লাইভে এসে বলছিলেন, এই বিষয়টা আপনারা কেমন চোখে দেখছেন? যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।